তাহলে কি এবার টনি ভালো মানুষের ছদ্মবেশে গ্রামের সহজ সরল মানুষদের সাথে প্রতারণা করে তাদেরকে সর্বশান্ত করে দিল? কি হতে চলেছে মানিকপুর নাটকটির ২ নাম্বার এপিসোডে এবং ২ নাম্বার পর্বটি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, এই সবকিছুর বিস্তারিত আপডেট জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। ইতিমধ্যে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আরো একটি ধারাবাহিক নাটক আপলোড হয়ে গিয়েছে। নাটকটির নাম হচ্ছে মানিকপুর। তো নাটকটির প্রথম পর্ব তো পুরোই ঝড় তুলে ফেলেছে। যারা এখন প্রথম পর্বটি দেখেননি তারা দ্রুত দেখে নেবেন, আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। তো প্রথম পর্বে তো খুবই ধামাকাদার কাহিনী ঘটেছে। তো আপনারা প্রথম পর্বে দেখতে পেয়েছেন, এদিকে দেখা যায় যে শহর থেকে একজন লোক আসে, লোকটা হচ্ছে টনি। এবং টনি এসে বলে সে কিন্তু গ্রামের মানুষের উপকার করার জন্য এসেছে, তাদের গ্রামে একটি পানির ট্যাঙ্ক স্থাপন করবে তার জন্য এসেছে। গ্রামের সহজ সরল মানুষদের সাথে সে ভালোর অভিনয় করে কিন্তু তাদের কাছ থেকে টিপস নেয়। পরবর্তীতে দেখা যায় টনি কিন্তু তাদের সাথে প্রতারণা করে তাদের কিন্তু সকল জায়গায় সয় সম্পত্তি লিখে নেয় এবং তাদেরকে সর্বশান্ত করে দেয়। তাহলে কি ঘটতে চলেছে আগামী ২ নাম্বার পর্বে? আগামী ২ নাম্বার পর্বটি কিন্তু খুবই ধামাকাদার হতে চলেছে, তাই কেউ আগামী ২ নাম্বার পর্বটি মিস করবেন না। আর ২ নাম্বার পর্বে আপনারা আরো দেখতে পারবেন এদিকে সালমা কিন্তু অনেক বেশি কষ্ট পাবে যদি এটা সত্যি হয়। তো এখন কথা হচ্ছে ২ নাম্বার পর্বটি কবে আসবে? তো ২ নাম্বার পর্ব কবে আসবে সেটি জানিয়ে দেওয়ার আগে আপনারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর আজকের ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। তো যেহেতু ইতিমধ্যে প্রথম পর্বটি আপলোড হয়েছে, তো ২ নাম্বার পর্বটি আসতে কিছুদিন সময় লাগবে। আগামী ৭ থেকে ১৪ দিনের ভিতরে আপনারা এই মানিকপুর নাটকটি ২ নাম্বার পর্ব দেখতে পারবেন। সবার আগে দেখতে অবশ্যই পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।